আমি অনেক উৎসাহিত হয়েছি এবং আনন্দিত হয়েছি তাদের এই উদ্যোগ উদ্দীপনা দেখে। আমি মাদ্রাসার পক্ষ থেকে যতটুকু সম্ভব তাকে আমরা সহযোগিতা করব, যতটুকু পরিমাণ ছাড় দেওয়া যায়, আর্থিকভাবে হোক, মানসিকভাবে হোক, বুদ্ধি পরামর্শ দিয়ে হোক।
আজকের এই শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। সকলের প্রতি আমার একটি উদাত্ত আহ্বান থাকবে যে
আচ্ছা, আপনার জীবনের সর্বপ্রথম ইনকাম কত বছর বয়সে? 15 বছর, 20 বছর, 30 বছর বয়সে? বর্তমান যুগে এমনও বেকার আছে, তারা 30 বছর, 40 বছর বয়সে বেকার, চাকরির জন্য ঘুরে, আজ পর্যন্ত কোনো ইনকাম নাই, বাবার হোটেলে খায়। আমার বয়স 23, আমার সর্বপ্রথম ইনকাম 20 বছর বয়সে। আজকে এমন এক বালকের সাথে পরিচয় করিয়ে দিব আপনাদের, যার বয়স বর্তমানে 9 বছর, কিন্তু তার ইনকাম শুরু হয়েছে হয়তো 7 থেকে 8 বছর বয়সে। বালকটি হচ্ছে মিঠু, ওর নাম হচ্ছে মিঠু। যে বয়সে বাপ মার আদর, স্নেহ, ভালোবাসায় সিক্ত হওয়ার কথা, বই খাতা হাতে নিয়ে স্কুলে যাওয়ার কথা, সেই বয়সে হাতে নিয়েছে ইট এবং হাতুড়ি। আজকে তার পরিচয়, সে কোথায় কাজ করে বা তার সম্পর্কে বিস্তারিত জানবো তার মুখে। কি অবস্থা মিঠু, ভালো আছো?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি, আলহামদুলিল্লাহ ভালো। তো তোমার নাম, তোমার পুরো নাম কি?
পুরো নাম মোহাম্মদ মিঠু।
মোহাম্মদ মিঠু। আচ্ছা, বর্তমানে কোথায় থাকো তোমরা?
মহামুনি।
কি নিজের বাড়ি?
না, ভাড়া।
আচ্ছা, বাড়িতে কে কে আছে?
আম্মু আছে, আব্বু আছে।
ও, ওনারাও কি করে?
কাজ করে।
কোথায়?
এই স্ক্র্যাপে।
স্ক্র্যাপ দোকানে কাজ করে? আচ্ছা, তুমি কাজ করো কোথায়?
আমি কাজ করি পিলারের দোকানে।
কতদিন ধরে কাজ করো?
প্রায় 1 বছরের মতন।
1 বছর ধরে কাজ করতেছো না? কি কি কাজ করো এখানে?
ওখানে? ওখানে কাজ করি, জালি বান্ধি, ঢালাই দিই।
আর?
তারপরে তেল লাগাই ইয়েতে, ফরমাতে।
আচ্ছা, তো এই পড়াশোনা আগে করছিলা?
করছিলাম।
কোন ক্লাসে পড়ছিলা আগে?
থ্রিতে।
ক্লাস 3 পর্যন্ত? আচ্ছা, তারপর আর পড়ালেখা করো নাই?
না।
পড়ালেখা বন্ধ করছো কেন?
এই টাকা চালাইতে পারে না যে আম্মুয়ে।
তোমার আম্মু টাকা চালাইতে পারে না, এর জন্য পড়ালেখা বন্ধ করছো?
হুম।
আচ্ছা, তো এমনি তোমার সামনে পড়ালেখা করার কোনো ইচ্ছা আছে?
আছে।
কোথায় পড়বা? মাদ্রাসায় পড়বা না স্কুলে পড়বা?
মাদ্রাসায়।
মাদ্রাসায় পড়ার ইচ্ছা? বড় হয়ে কি হইতে চাও?
আলেম।
আলেম হইতে চাও? আচ্ছা, তো তুমি যেখানে কাজ করো সেখানে তোমার বেতন দেয় কত?
150 টাকা।
ডেলি 150 টাকা। তো মানে সংসার এমনি চলে? তোমরা, তোমার আম্মু কাজ করে, আব্বু কাজ করে, তুমিও কাজ করো, সব মিলে সংসার চলে?
চলে।
চলে না? তো তুমি কাজ না করলে কি সংসার চলে না? বা মানে তুমি কাজ না করে তোমার পড়ালেখা করলে হয় না?
হয় না।
হয় না, না? আচ্ছা, তো আসলে আপনারা বুঝতে পারতেছেন, তার বয়স, তোমার বয়স কত?
এখন 11 বছর।
11 বছর। বর্তমানে তার বয়স 11 বছর। আর এই বয়সেই সে কাজে নেমে গেছে। বাংলাদেশে শিশু শ্রম আইন থাকলেও তার কোনো দেশের মধ্যে কোনো আইনের প্রচারণা নেই, যার কারণে বা বাস্তবায়ন নেই, যার কারণে বাংলাদেশে শিশু শ্রম অধিক হারে বেড়ে গেছে। এক্ষেত্রে উচিত প্রশাসন বা সরকারের উচিত আমাদের সচেতন করা শিশু শ্রম নিয়ে, এলাকায় বা দেশে বিভিন্ন পত্রিকায় নিউজের মাধ্যমে মানুষকে সচেতন করা এবং যারা শিশু শ্রম নিয়ে জড়িত হয়ে গেছে তাদেরকে শিক্ষার দিকে ধাবিত করা। এখন যদি আমরা তোমাকে পড়ালেখা করার কোনো সুযোগ করে দিই, কোনো মাদ্রাসায় ভর্তি করাই, তুমি যেহেতু মাদ্রাসায় পড়তে চাও, তাহলে কি তুমি মাদ্রাসায় পড়বা?
পড়বো।
পড়বা? আচ্ছা, সে যেহেতু চাইতেছে মাদ্রাসায় পড়বে বলতেছে, আমরা চেষ্টা করব তাকে একটা মাদ্রাসায় ভর্তি করানোর জন্য এবং তার মাদ্রাসার যাবতীয় খরচ বহন করার জন্য। ইনশাআল্লাহ। আসলে আমরাও ওইরকম বেশি টাকা পয়সাওয়ালাও না, ধনীও না, আমরাও ছোটোখাটো কাজ করি বা ব্যবসা করি। আমাদের সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করি মানুষের পাশে দাঁড়ানোর জন্য। ওকে আমি কয়েকটা মাধ্যমেই চিনছি বা জানছি, এই জন্যই তাকে নিয়ে আজকে চলে আসলাম। সে যেহেতু চায় মাদ্রাসা পড়ালেখা করার জন্য, আমি চেষ্টা করব তাকে একটা মাদ্রাসা ভর্তি করানোর জন্য এবং মাদ্রাসার যাবতীয় খরচ বহন করার জন্য। সকলেই আমাদের জন্য দোয়া করবেন। আজকে এখানেই এতটুকুই, আপনারা দেখতে থাকুন। এখন যেহেতু সে মাদ্রাসায় পড়বে বলছে, তাহলে তাকে সামান্য ড্রেস নিয়ে দেওয়ার চেষ্টা করব, মাদ্রাসার ড্রেস, পাঞ্জাবি, পায়জামা, এবং মাদ্রাসায় নিয়ে যাব। দেখতেই থাকুন।
আমরা চলে আসলাম আমাদের পরিচিত মুখ স্বেচ্ছাসেবক মাহমুদ ভাইয়ের দোকানে। মাহমুদ ভাইয়ের দোকানে অনেকগুলো পাঞ্জাবি থেকে একটি পাঞ্জাবি চয়েস হলো মিঠুর। মিঠুর চয়েস মতো একটি পাঞ্জাবি আমরা নিলাম এবং একটি পায়জামা বা প্যান্ট নিলাম। আর যেহেতু সে মাদ্রাসায় পড়বে বলছে আমাদেরকে, তাই তার জন্য একটা টুপিও নিলাম আমরা পাশের একটি দোকান থেকে। কেনাকাটা শেষে আমরা চলে আসলাম সামান্য নাস্তা করার জন্য। আর এটা হচ্ছে যে মানিকছড়িতে একটি নতুন রেস্টুরেন্ট। খাবারের মান খুবই ভালো। আমরা ওই রেস্টুরেন্টে সামান্য নাস্তা করলাম। নাস্তা করে চলে যাব মাদ্রাসার উদ্দেশ্যে। তাকে আমরা নিয়ে আসলাম মহামুনি মুহিব্বিয়া দিনিয়া মাদ্রাসা, লিল্লা বোর্ডিং ও এতিমখানা। আমরা তাকে এখানে ভর্তি করাবো, কারণ তার বাড়ি থেকে সবচেয়ে কাছের মাদ্রাসা এটি। আর এখানকার মাদ্রাসা পরিচালকও আমাদের পরিচিত আগে থেকেই, সুতরাং এটা আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট ছিল। আর এই ফাঁকে মাদ্রাসার একটি রুমে ঢুকে তাকে চেঞ্জ করে নিলাম, তাকে পাঞ্জাবি পায়জামা পরিয়ে দিলাম। দেখেন, পাঞ্জাবি এবং পায়জামা টুপিতে তাকে কত সুন্দর লাগে। আর এই ফাঁকে হুজুরও চলে আসছে, ওনার সাথে বিস্তারিত কথা বললাম যে সে আসলে অনেক অসহায়, তাকে কিভাবে কি করানো যায়। আর হুজুরও আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করবে বলেছে। তাকে ভর্তি করিয়ে দিলাম ওই মাদ্রাসায়। আশা করি সে পড়ালেখা করবে এবং হুজুরকে বলেছি যতটুকু খরচ লাগবে মাদ্রাসার, ওইটা আমরা বহন করব। তাকে মাদ্রাসায় ভর্তি করিয়ে দিলাম এবং সেখানে ছাত্র এবং অভিভাবকের স্বাক্ষরের প্রয়োজন হয়। অভিভাবক হিসাবে আমি স্বাক্ষর করলাম।
আশা করি সে পড়ালেখা করবে, বড় আলেম হবে ইনশাল্লাহ, এটাই আমরা কামনা করি। অবশেষে তাকে মাদ্রাসায় ভর্তি করার কার্যক্রম শেষ করলাম। আর যেহেতু মাদ্রাসার পরিচালক আমাদের এই সমাজের সম্মানিত ইমাম, আর ওনাকেও আমরা অবগত করলাম তার অবস্থা সম্পর্কে বা তার বর্তমান অবস্থা। সে একজন খুবই অসহায় বলা যায়। সে নিয়ে ইমাম সাহেব আমাদেরকে যথেষ্ট সহযোগিতার আশ্বাস দিয়েছে। আর ইমাম সাহেবকে বলবো আপনাদের সাথে সামান্য শেয়ার করার জন্য। ইমাম সাহেব।
ধন্যবাদ মোহাম্মদ মাসুম এবং ইয়াসিন আরাফাত দুজন যেভাবে কাজ করছে ঝরে যাওয়া ছেলেগুলোকে শিক্ষার আলো দেখাবার জন্য, যারা টাকার অভাবে অথবা ভালো দিক নির্দেশনার অভাবে লেখাপড়া করতে পারছে না, যে ছেলেগুলো কিশোর অপরাধের সাথে জড়িয়ে যাচ্ছে, সমাজ যাদেরকে দিয়ে নষ্ট হয়ে যাবে এরকম ছাত্রদেরকে দিয়ে তারা যেভাবে শিক্ষার আলো সর্বত্র পৌঁছাবার চেষ্টা করছে, আমি অনেক উৎসাহিত হয়েছি এবং আনন্দিত হয়েছি তাদের এই উদ্যোগ উদ্দীপনা দেখে। আমি মাদ্রাসার পক্ষ থেকে যতটুকু সম্ভব তাকে আমরা সহযোগিতা করব, যতটুকু পরিমাণ ছাড় দেওয়া যায়, আর্থিকভাবে হোক, মানসিকভাবে হোক, বুদ্ধি পরামর্শ দিয়ে হোক, আমরা তাকে অবশ্যই সহযোগিতা করব ইনশাল্লাহ। আমি যারা আমাদের এই ভিডিও দেখছেন এবং দেখবেন ভবিষ্যতে, প্রত্যেকের প্রতি উদারত আহ্বান জানাবো, আমরা এভাবে ঝরে যাওয়া শিশুদেরকে অন্ততপক্ষে সুশিক্ষা শিক্ষিত করার একটা অবস্থান সৃষ্টি করে দেওয়া, দ্বীনি শিক্ষা শিক্ষিত করার একটা অবস্থান সৃষ্টি করে দেওয়ার জন্য অনুরোধ জানাবো। তাদের এই অনুপ্রেরণা থেকে আমরা সকলেই অনুপ্রাণিত হব। আমরা জাতি সমাজ গঠন করার সুন্দর প্রত্যয় নিয়ে কাজ করব। ধন্যবাদ তাদের সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যাই হোক, সর্বশেষ আমাদের ভিডিও শেষ পর্যায়ে, আর সর্বশেষ ইয়াসিনকে বলবো তার মনোভাব সামান্য প্রকাশ করার জন্য সংক্ষিপ্তভাবে।
ধন্যবাদ বন্ধু মাসুমকে। আসলে আপনারা তো শুনেছেন এই আমাদের এই মিঠুর গল্প। তো ওর মতো হাজারো বা লক্ষ মিঠু সারা বাংলাদেশে ছড়িয়ে আছে। সারা বাংলাদেশের ভিতরে না যাই, আমরা আমাদের এই ছোট মানিকছড়িতেই দেখব যে অনেকেই আছে যে শিশু শ্রমে লিপ্ত। আমরা যারা সচেতন আছি, সবাই চেষ্টা করব নিজের সাধ্য অনুযায়ী যারা শিশু শ্রমে লিপ্ত আছে, যে বয়সে পড়াশোনা করার কথা সে বয়সে বিভিন্ন কাজে লিপ্ত, ওইসব শিশু যারা আছে তাদেরকে শিক্ষা অনুরাগী করা, আর সাথে তারা যেন সুন্দরভাবে জীবনযাপন করতে পারে সেদিকে লক্ষ্য রাখা। তো এতটুকুই বলবো যে সবাই যদি একটু সচেতন হই, আমাদের এই মানিকছড়ি সুন্দর হবে। এই শিশুরাই, আজকের এই শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। সকলের প্রতি আমার একটি উদাত্ত আহ্বান থাকবে যে এই সকল শিশু যারা আছে শিশু শ্রমে লিপ্ত, তাদেরকে এই শ্রম থেকে, যারা শিশু শ্রম কঠোর পরিশ্রম করে, ওখান থেকে উঠে আনিয়ে একটা শিক্ষা অনুরাগী বা শিক্ষার পরিবেশে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করব। ধন্যবাদ সকলকে।
তোমার কাছে কেমন লাগছে?
ভালো।
তুমি কি ভালো শিক্ষা, সুশিক্ষায় শিক্ষিত হতে চাও?
হ্যাঁ।
তুমি তাদের জন্য দোয়া করবে আর সুন্দর করে লেখাপড়া করবে।
হ্যাঁ, পড়ালেখা করবো সুন্দর করে। আমি ওনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম।